নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব pona macher jhol recipe। এই পোনা মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি 4টে রুইয়ের চারাপোনা। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এর সাথে এখানে নিয়েছি কিছুটা পরিমাণে আলু। আলুগুলো এরকম লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা আর জিরে বাটা, আর নিয়েছি লঙ্কা বাটা। এবার প্রথমে মাছগুলো আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কিছুটা লবণ আর দেব হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার মাছগুলো ভাজার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। প্রথমে দুটো মাছ দেব আর দুটো মাছ পরে ভেজে নেব। এবার মাছটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে। এই মাছগুলো উঠিয়ে নেব আর এইভাবে আর দুটো মাছও আমি ভেজে নেব। এবার মাছ ভাজা তেলেই দিয়ে দেবো আলু। আলুগুলো ভালো করে ভেজে নেব। এই আলুগুলো প্রায় 2 মিনিট সময় ধরে ভেজে নিতে হবে। ঢেকে দেব না, এরকম খোলা অবস্থাতেই আলুগুলো ভেজে নিতে হবে। আর এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন। আলুগুলো লাল করে ভেজে নিতে হবে। প্রায় 2 মিনিট ধরে আলুগুলো লাল করে ভেজে নেব। দেখুন আমি আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নিয়ে এবার ফোড়নে দেব তেজপাতা আর একটু জিরে। জিরে আর তেজপাতাটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। সব কিছু মিশিয়ে এবার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা গোল্ডেন করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এবার টমেটোগুলো ভেজে নিতে হবে। আর টমেটোগুলো এইরকম প্রথমে দিতে হবে, তাহলে টমেটোটা খুব সুন্দর নরম হয়ে যাবে। সব কিছু একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর টমেটোটাও খুব সুন্দর নরম হয়ে গেছে। ভালো করে একটু নেড়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেব আদা জিরে বাটা আর দেব লঙ্কা বাটা। এবার এই মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর আপনারা যদি বাটা মশলা না খেতে চান তাহলে গুঁড়ো মশলা দিয়েও রান্না করতে পারেন। তবে বাটা মশলা দিয়ে রান্না করলে টেস্টটা বেশি ভালো হয়। এবার ওই মশলা বাটিতে সামান্য একটু জল দিয়ে সেই জলটা দিয়ে দিয়েছি।
ভালো করে মিশিয়ে দেব। এরপর এতে দেব স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো, আর দেব কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দেব। এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এবার এই মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলো ছিল সেটা দিয়ে দেব। এবার মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আলুগুলো ভাজা আছে আর মশলাটাও কষানো আছে, তাই আর বেশিক্ষণ রান্না করতে হবে না। শুধু আলুটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন আমি মশলার সাথে আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মশলার সাথে আলুগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটু নেড়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। মাছের ঝোল, তাই জলটা একটু বেশি দেব। এবার ভালো করে মিশিয়ে দেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দেব, যাতে ঝোলটা ভালো করে ফুটে যায় আর আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকা উঠিয়ে দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পোনা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। এবার ভালো করে একটু নেড়ে নিতে হবে। মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিতে হবে। এবার একটু ফুটে এলে এর মধ্যে আমি একটা টমেটো কেটে 4 পিস করে নিয়েছি, সেটা দিয়ে দেব। মাছ দিয়ে ঝোলটা ভালো করে ফুটে আসার পর এরকম করে টমেটো দিলে খেতে খুবই ভালো লাগে। টমেটোর হালকা একটা টক টক ফ্লেভার আসে আর খেতে অসাধারণ লাগে। এবার এটাকে আরও 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। এই রকম করে পোনা মাছের ঝোল রান্না করলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এবার 2 মিনিট পর ঢাকা উঠিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে গ্যাস বন্ধ করে 1 মিনিট ঢেকে রেখে দিলেই তৈরি হয়ে যাবে pona macher jhol recipe. আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।